হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। সকলকে গুড আফটারনুন। আমরা সবাই এখন যাচ্ছি, আজকে বসন্ত উৎসবের র্যালি আছে, সেই জন্য ওরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সেজেছে। ওরা নাচ শিখতো, তো এখন মাধ্যমিক দেবে বলে এখন কিছুদিন অফ আছে। তো চলো, ওদেরকেও স্যার ইনভাইট করেছে, আমরাও যাচ্ছি, আমরা দর্শক, আর আমি তো ভিডিও করার জন্য আমাকে যেতে হচ্ছে। তো তোমরাও চলো আমাদের সাথে, দেখবে, চলো কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। জেরিবুনি যা হাঁটছে হমহম হমহম করে, মনে হচ্ছে সব ওকে ছাড়া সব হয়ে যাবে। ও, ওইখান থেকেই তো যাবে, দাঁড়াও। এই দেখো, এই দেখো, আবার পেয়ে গেছো তো। তোমার নাতনি তো পড়েছে।
এখানে হলুদ পড়েছে, এখানে যদি ব্লগ করতে।
তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে পঞ্চম দোল উপলক্ষে অনেক মেলা এসে পড়েছে, তাই তো? হ্যাঁ, দেখো কত মেলা।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলেম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে।
দেখতেই পাচ্ছ সবাই চলে গেল ওদিকে, আর আমরা দুজনে বাড়ির দিকে রওনা।